আজকে আমরা এই ভিডিওতে দেখাবো প্লে নার্সারি হতে ক্লাস 8 পর্যন্ত বাচ্চাদের জন্য টেবিল আছে।
হুম, হ্যাঁ,
এটা হচ্ছে 30 ইঞ্চি, হ্যাঁ, 2.5 ফিট বাই 1.5 ফিট, ঠিক আছে, আর 4.5 ফিট উচ্চতা।
এই যে দেখাচ্ছি। হ্যাঁ, ওকে, হ্যাঁ ভাই, ছোট বাচ্চার জিনিস।
আমার ওজন 86 কেজি, আমি লাফাচ্ছি, কিচ্ছু হবে না। আপনার বাচ্চারা যত যায় লাফালাফি করুক।
হ্যাঁ, ও ও মাই গড।
হ্যাঁ, এই যে এটি কিন্তু China colour melamine board, China sticker এবং চায়না হার্ডওয়্যারের তৈরি।
আচ্ছা আচ্ছা ভাই, কি উঠবে না?
দেখছেন না, উঠবে না, ঘুণ পোকার গ্যারান্টি আছে 20 বছর।
আচ্ছা, হ্যাঁ, ও এই যে দেখেন ভাই, আমি একটু ধরে দেখি, এই যে দেখেন।
এই যে দেখেন, এই পানি ফেলালাম। হ্যাঁ, ধরেন ধরেন, ডলা দেন না কেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা ভাই, কি উঠবে না তো? এই যে দেখেন আমি
না না, এই বেডরুম সেটের সঙ্গে থাকছে 4 ফিট বাই 6.5 ফিটের একটা খাট, একটা RN furniture নিজস্ব ম্যাট্রেস, চেস্ট অফ ড্রয়ার থাকছে, একটা খাটের সাইড বক্স থাকতেছে।
একটা খাট, এই যে ম্যাট্রেসও আছে কিন্তু। আচ্ছা, সাইড বক্স।
আসেন, আমার 2 ট্রাক মাল আছে,
ওরে ভাই, এই যে দেখেন, এগুলো কিন্তু সব কিন্তু ডেলিভারি যাচ্ছে।
ঠিক আছে, যাচ্ছে। যদি কোনো ড্যামেজ হয় তাহলে ভিডিও তো ধরা খাবে, আমি আর একটা নতুন প্রোডাক্ট পাঠাই, ওটা আমি উঠাই নিব।
হ্যাঁ, বাহ, খুব জি,
ফার্নিচারের পেজে দেখবেন ভেরিফাইড পেজ আছে, ব্লু বেস করা আছে।
হুম হুম,
পেজ দেখে শুনে বুঝে আপনারা অর্ডার করবেন।
জি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু একটা ইউনিক ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিউয়ার্স, আপনাদের বাসায় যে আপনাদের সোনামণিরা আছে তারা কিন্তু এই ভিডিও দেখলে অনেক খুশি হয়ে যাবে, কারণ তাদের সব থেকে পছন্দের জিনিসগুলো কিন্তু আজকে আমরা দেখাবো। একদম reading table আছে, সাথে কিন্তু বেডরুম সেটও আছে, সবগুলো দেখাবো RN furniture থেকে। আর আমরা কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে RN ফার্নিচারের বিশাল শোরুমে এসেছি। আর RN furniture মানে আপনারা জানেন যে একদম আপনাদের শৌখিন যে জিনিসপত্রগুলো আছে ফার্নিচারের এবং বেডিং আইটেমের, সব কিন্তু ভাইদের কাছে আছে। তো আজকের এই ভিডিওতে দেখাবো আমাদের সোনামণিদের পছন্দের এই reading table এবং বেডরুম সেট। তো চলুন দেরি করবো না, হাবিব ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস সম্পর্কে জেনে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
চমৎকার ভালো আছি ভাই।
চমৎকার ভালো আছেন ভাই?
জি, চমৎকার ভালো আছি ভাই।
কেন ভাই চমৎকার ভালো? হ্যাঁ
আজকের আমরা কথা বলবো আমাদের খুব আদরের ছোট্ট ছোট্ট সোনামণিদের মন ভালো করে উজ্জ্বল ভবিষ্যতের জন্য যে যে জিনিসগুলো নিয়ে কাজ করা যায় সেটা নিয়ে কাজ করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার জন্য মন ভালো হবে না?
তাই নাকি? আচ্ছা, তার
কারণ কি, আমার সন্তান, আমাদের সন্তানদের ভবিষ্যৎটা যাতে উজ্জ্বল হয়, যার লেখাপড়ায় তো শিক্ষা জাতির মেরুদণ্ড না, এটা যেন ভালোভাবে মন বসে সেই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করব।
হুম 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 হুম। আচ্ছা, মানে আসলে পড়াশোনার জন্য কিন্তু একটা ভাইয়া পরিবেশ দরকার, আর হচ্ছে বাচ্চাদের মেন্টালিটি বুঝে শুনে আপনারা কিন্তু এই টেবিলগুলো তৈরি করছেন।
অবশ্যই, রাইট।
ওকে, আচ্ছা ভাই, আমরা কি কি দেখবো আজকে?
আজকে আমরা এই ভিডিওতে দেখাবো প্লে নার্সারি হতে ক্লাস 8 পর্যন্ত বাচ্চাদের জন্য টেবিল আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
প্লে নার্সারি হতে একবারে কলেজ পর্যন্ত বাচ্চাদের টেবিল আছে।
হুম, আচ্ছা,
আবার এই টেবিলগুলো দিয়ে বেডরুম সেট আমাদের কাছে আছে, ঘর সাজানোর জন্য বেডরুম সেটও আছে, ঠিক আছে
হ্যাঁ, বেডরুম সেটও আছে। এই যে দেখেন, অসাধারণ বেডরুম সেট। আচ্ছা, এগুলো কিন্তু ভিউয়ার্স একদম আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন, কারণ ভাইয়ারা এগুলো কিভাবে কি দিয়ে তৈরি করে সবগুলো ডিটেলস ভাই শুনি এক এক করে।
জি।
হুম হুম, দেখি।
এখন আমার কি কি আছে দেখাই। দেখেন, এটা বড় বাবুদের জন্য প্লে নার্সারিতে কলেজ পর্যন্ত স্পাইডারম্যান, হ্যালো কেটি, ছেলেদের জন্য বেনটেন, হ্যাঁ, মেয়েদের জন্য ক্রাশ হ্যালো কেটি, মেয়েদের জন্য ফুলের ভিতরে পিঙ্ক ফুল।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, দাঁড়ান আস্তে আস্তে দেখে। হ্যাঁ, এই যে, আচ্ছা, ওয়াও,
আবার দেখেন এবিসি, ঠিক আছে, বারবি ডল, থ্রি প্রিন্সেস, ঠিক আছে, সবগুলোর সঙ্গে চেয়ার আছে।
হুম হুম হুম, ও ওয়াও, আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা, এই যে, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, এই যে স্পাইডারম্যান, হুম,
হ্যাঁ, সূর্যমুখী ফুলের ভিতরে লাল গাড়ি, ঠিক আছে, ব্লু স্পাইডারম্যান, হ্যাঁ ঠিক আছে, সবুজ গাড়ি, আচ্ছা পরি, সরি ফ্রোজেন স্পাইডার, আবার হ্যালো কেটি, পিঙ্ক ফুলের ভিতরে খুব সুন্দর চমৎকার পিঙ্ক ফুলের ভিতরে সোফিয়া, আবার ফ্রোজেন পিঙ্ক বডি, লাল গাড়ি, সবুজ গাড়ি, ঠিক আছে, অভাব নাই, ব্লু গাড়ি, দেখেন নতুন ভাইরাল জিনিস, হ্যাঁ, শিমুল ফুলের ভিতরে।
আচ্ছা, ওকে ওকে, ফ্রোজেন আছে, হুম, আচ্ছা, ওয়াও, দেখেন কত সুন্দর সুন্দর, আচ্ছা, হুম হুম হুম, <chuckles> আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ও অসাধারণ, হ্যাঁ,
তারপরে এখানে দেখেন এবিসি, টু প্রিন্সেস, গোলাপ ফুল, ঠিক আছে, গোলাপ ফুল।
এই যে, হ্যাঁ, মোটু পাতলু আছে, হুম, আচ্ছা, এই যে গোলাপ ফুল, হ্যাঁ,
তারপরে দেখেন ফুলের অভাব নাই, এখানে দেখেন সিবিস মডেল, ঠিক আছে, থ্রি প্রিন্সেস, স্পাইডারম্যান।
আচ্ছা, এই যে কত ডিজাইন নেবেন ভাই, এই যে দেখেন, আচ্ছা, এই যে, এই যে, হ্যাঁ,
আচ্ছা, এই ছিল আমাদের এখানকার কালেকশনগুলা।
আচ্ছা
দেখেন বড় ছোট সবই আছে। হ্যাঁ, এখন আমরা মূলত এটা কি দিয়ে তৈরি, কি সাইজ সেটা নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে থাকবেন আপনারা।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম, জি, হ্যাঁ হ্যাঁ,
আর আমরা গত 5 বছর ধরে এই প্রোডাক্টটা নিয়ে কাজ করছি। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দেই।
হুম
আমাদের RN furniture Mirpur, RN ফার্নিচারের পেজে দেখবেন ভেরিফাইড পেজ আছে, ব্লু বেস করা আছে।
হুম হুম, জি, হুম হুম,
পেজ দেখে শুনে বুঝে আপনারা অর্ডার করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।
জি, আচ্ছা, ওকে, আচ্ছা, একটু সাইজটা আমরা দেখি,
এখন আমি বলি সাইজটা কি। দেখেন এখানে হচ্ছে দুইটা সাইজ, এটা হচ্ছে 30 ইঞ্চি, হ্যাঁ, 2.5 ফিট বাই 1.5 ফিট, ঠিক আছে, আর 4.5 ফিট উচ্চতা।
এই যে দেখাচ্ছি, হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
প্লে নার্সারি হতে ক্লাস 8 পর্যন্ত বাচ্চা পড়তে পারবে।
মানে এই একটাই প্লে নার্সারি থেকে এই পর্যন্ত ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম,
আচ্ছা, এটার মূল্য আছে 6500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা আমরা 5900 টাকা রাখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
600 টাকা আপনার ভিডিও দেখে ডিসকাউন্ট, হ্যাঁ, 5000।
আচ্ছা, মাত্র 5900 হলে পেয়ে যাবে।
হ্যাঁ, এখন দেখেন এটার সাইজটা বলি, এটা হচ্ছে, এটা দেখেন 3 ফিট, হ্যাঁ, 3 ফিট বাই এদিকে আছে 2 ফিট, হ্যাঁ, আর হাইট হচ্ছে 4.5 ফিট প্লাস।
আচ্ছা, এটা একটু বলি, এটা কত দেখি? হ্যাঁ হ্যাঁ, এই যে, হুম, আচ্ছা,
এটার মূল্য আছে 8500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট দিয়ে 7900 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, এটা আরেকটু বড় সাইজ তো এই কারণে একটু দাম, হ্যাঁ,
ভাই এটা বড় সাইজ, এটার কি কি আছে দেখেন একটু দেখা, এই যে দেখেন, ঠিক আছে, কত সুন্দর দেখেন।
হুম হুম, আচ্ছা, অপশনগুলো দেখি। আচ্ছা, এই যে উপরে দেখেন একটা পাল্লা আছে ছোট।
হ্যাঁ, এখানেও আসেন, এই যে আরেকটা এখানে দেখেন, এখানে আসেন, এখানে একটা পাল্লা আছে, এখানে বড় একটা পাল্লা, পাল্লার ভিতরে সেলফ করা আছে, একটা ডয়ার করা আছে, হ্যাঁ, ডয়ার করা, তালা চাবি সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এই যে, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, দুইটা সেলফ করা আছে, লক করা দাও আবার দয়ার। হুম হুম হুম, ভাই কি উঠবে না?
এগুলো দেখেন দেখছেন না উঠবে না।
আচ্ছা, বাবুরা অনেক সময় ঘষাঘষি করবে, উঠবে না।
এটা যদি আপনার মনে করেন এত স্ট্রং মজবুত, আপনি একটু দূরে দাঁড়ান আমি দেখাই।
আচ্ছা ভাই, কি আপনি উঠবেন নাকি ভাই? ভেঙে যাবে তো ভাই, ছোট বাচ্চার জিনিস।
হ্যাঁ, এই যে দেখেন, আমার ওজন 86 কেজি, আমি লাফাচ্ছি, কিচ্ছু হবে না। আপনার বাচ্চারা যত যায় লাফালাফি করুক, হ্যাঁ এই যে এরপরে লাফাবেন, দৌড়াবেন, হ্যাঁ কিচ্ছু হবে না ইনশাল্লাহ, বুঝছেন?
হ্যাঁ, ও ও মাই গড, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এক। আর দ্বিতীয়ত এর ভিতরে যদি বলে অনেকে কোশ্চেন করে ভাই এটা পানিতে কিছু হবে কিনা, এই দেন পানি ফেলাইলেও কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, কি পানি দেখি ভাই, পানি পানি ভাই একটু দেন তো কেউ। এই যে দেন, এই যে ভাই পানিটা দেন তো।
এই যে দেখেন, এই যে, হ্যাঁ
আচ্ছা, ও এই যে দেখেন ভাই, আমি একটু ধরে দেখি, এই যে দেখেন, হ্যাঁ।
এই যে দেখেন, এই পানি ফেলাইলাম, হ্যাঁ ধরেন ধরেন ডলা দেন না কেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, কি উঠবে না তো? এই যে দেখেন, আমি কিন্তু ঘষতেছি জোরে জোরে, দেখেন কিছুই কিন্তু হবে না।
না না, এই পানি আপনার 10 মিনিট 15 মিনিট পরে আপনারা চেক করে আসবেন, আমাদের ফ্যাক্টরিতে শোরুমে আসবেন, এসে প্রোডাক্টটা আপনার নেওয়ার আগে পানি ফেলাবেন, যাচাই করবেন, চেক করবেন, কোয়ালিটি মেনশন করবেন, এনশিওর করবেন, তারপরে আপনারা এটা আমাদের কাছ থেকে ক্রয় করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, হ্যাঁ, কিভাবে করবে?
এখন কিভাবে ক্রয় করবেন? আমাদের শোরুমের প্রোডাক্ট ক্রয় করার তিনটা শর্ত আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রথম শর্ত হলো আমাদের শোরুমে আসতে হবে, না আসতে পারলে আমাদের ডাইরেক্ট ভিডিও কল দিবেন।
হুম, আসলাম। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটাও যদি না পারেন আপনাদের ঢাকাতে যারা আছে ভাই বন্ধু আত্মীয় স্বজন পাঠিয়ে দেবেন আমাদের শোরুমে, প্রোডাক্ট আসবে, যাচাই করবে, নিয়ে নেবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমাদের সিস্টেম হলো ঢাকার ভিতরে অ্যাসেম্বলি প্রোডাক্ট, এরকম রেডি প্রোডাক্ট যাবে সারা ঢাকা শহরে মেট্রোর ভিতরে 790 থেকে 1090 টাকা পর্যন্ত হোম ডেলিভারি, এরকম সেটিং প্রোডাক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, ডেলিভারি, হ্যাঁ ডেলিভারি চার্জ, ওকে।
ঢাকার বাইরে এরকম বক্স আকারে যাবে, ঠিক আছে, এরকম বক্স আকারে যাবে।
আচ্ছা, ও ঢাকার বাইরে হলে এইভাবে বক্স আকারে।
দেখেন এখানে আসেন, আমার 2 ট্রাক মাল আছে,
হ্যাঁ, ওরে ভাই, এই যে দেখেন, এগুলো কিন্তু সব কিন্তু ডেলিভারি যাচ্ছে, এই যে দেখেন, ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে লেখা আছে, হুম
ঠিক আছে, এগুলো সব আমাদের স্টক করা আছে। এদিকে আসেন, যেমন এটা ডেলিভারি যাবে ফেনী সদর, হ্যাঁ এটা কিন্তু পার্ট বাই পার্ট খোলা আছে। এই যে দেখেন এখানে স্ক্রু করা আছে, ছিদ্রগুলো করা আছে, হ্যাঁ পার্ট বাই পার্ট এটা খোলা আছে, এরকম খোলা থাকবে, এর ভিতরে আছে চেয়ার এবং টেবিল।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা,
এটা সেটিং করার জন্য আমরা একটা টিউটোরিয়াল ভিডিও দেবো, এটা দেখে বাসার মা বোনেরা সেট করে নিতে পারবে, ঠিক আছে।
সেটিং করতে পারবেন, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কারণ কি এটার ভিতরে নাট বোল্ট স্ক্রু দেওয়া আছে, পার্ট বাই পার্ট খোলা আছে, সেটিং এর ভিডিওতে বলা আছে এই পার্টের পর এটা লাগান, এই পার্টের পর এটা লাগান, এটা যে ফলো করবে এটা বাসার মা বোনেরা সেট করে নিতে পারবে ইনশাল্লাহ।
হুম হুম হুম, করতে পারবেন, খুবই সহজ, হ্যাঁ, হুম, জি,
এখন অর্ডার করলেন, কিভাবে করবেন? আপনার ভিডিও কলে দেখলেন, আসলেন, নিয়ে গেলেন, সমস্যা নাই।
হ্যাঁ
যারা ডেলিভারি নেবেন হোম ডেলিভারি, এটা 790 টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা, হোম ডেলিভারি 790,
আর যারা জেলা সদর সুন্দরবন থেকে নিয়ে আসেন 390 টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনারা প্রথমে ভিডিও কল দেবেন কিংবা আসবেন, এসে প্রোডাক্ট পছন্দ করে দিবেন।
হুম হুম,
ঢাকার বাইরে বক্স আকারে যাবে, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য কুরিয়ারের ড্রাইভারের কাছে দিয়ে আনবক্সিংয়ের সময় অবশ্যই 2 মিনিটে ভিডিও করে রাখবেন।
হ্যাঁ, ওকে, হুম, কেন ভাই?
ভিডিও করে আমাকে কেন বলি যে কুরিয়ারে যাচ্ছে, যদি কোনো ড্যামেজ হয় তাহলে ভিডিও তো ধরা খাবে, আমি আর একটা নতুন প্রোডাক্ট পাঠাই, ওটা আমি উঠাই নিব, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ, বাহ, খুবই ভালো সুবিধা, হুম,
কারণ আমাদের কমিটমেন্ট বিজনেসের একটা অংশ।
আচ্ছা আচ্ছা, এই যে, হুম,
এখন যাচ্ছে এই বাচ্চাগুলো কি বলছে, এটার বেডরুম সেট চাচ্ছেন, হ্যাঁ, এই হ্যালো কিটি বেডরুম সেট আছে, লাল গাড়ির আছে, এই যে দেখেন, এই গ্লাসটা দিও।
আচ্ছা হ্যাঁ, বেডরুম সেট দরকার। আচ্ছা দেখি। আচ্ছা ও ভাই দেখেন কত সুন্দর, আমি একটু যদি দেখাই,
হ্যাঁ, এই বেডরুম সেটের সঙ্গে থাকছে 4 ফিট বাই 6.5 ফিটের একটা খাট, একটা RN furniture নিজস্ব ম্যাট্রেস, হ্যাঁ, একটা ফুল বক্স, এবং দেখেন বিছনাগুলো, ঠিক আছে।
একটা খাট, এই যে ম্যাট্রেসও আছে কিন্তু। হ্যাঁ ওহো আচ্ছা খুবই সুন্দর, এই যে ফুল বক্স কিন্তু খাট ভিউয়ার্স।
এই সাইডে দেখেন ফুল বক্স করা আছে, দেখছেন খাট ফুল বক্স করা আছে, এবং একটা 2.5 ফিট বাই 4.5 ফিটের টেবিল আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এই যে টেবিল থাকবে। হুম
আচ্ছা, তারপরে একটা চেস্ট অফ ড্রয়ার থাকছে, একটা খাটের সাইড বক্স থাকতেছে, এটা হলো সাইড, আর একটা সাব বক্স এটা বলি আমরা, হ্যাঁ, এটা সাব বক্স, এটা তো ওয়ার্ড্রোব বলতে পারেন।
আচ্ছা, সাইড বক্স আছে। হ্যাঁ আচ্ছা, বা ওয়ার্ড্রোব বলতে পারেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাও পুরোটা ওয়ার্ড্রোব। হ্যাঁ
এখানে আমাদের একটা পোর্টেবল ড্রেসিং টেবিল গ্লাস আছে, ওটা আর কি এখনো আসে নাই ফ্যাক্টরিতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে ড্রেসিং টেবিলও আছে।
এই হ্যাঁ, ড্রেসিং টেবিল সহ টোটালি হচ্ছে খাট, খাটের ম্যাট্রেস, সাইড বক্স 3টা, ড্রেসিং টেবিল একটা 4টা, সাব বক্স একটা 5টা, 6টা, 7টা।
আচ্ছা ওকে। হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই 7টা আইটেমের মূল্য আছে আমাদের কাছে 59,000 টাকা।
7টা। হ্যাঁ আচ্ছা
আর যারা আপনার ভিডিও দেখে আসবে, RN furniture visit করবে, তাদের জন্য আমরা রেখে দেবো মাত্র 52,000 টাকা, অনলি 52,000 টাকা।
জি হুম হুম হ্যাঁ, মাত্র 52,000। ভাই দেখছেন ভিউয়ার্স, মাত্র 52,000 টাকায় পুরো একটা বেডরুম সেট।
জি, পুরা বেডরুম সেট নিতে পারবেন RN furniture থেকে।
আচ্ছা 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 ওকে।
যার এরপরে যদি বলেন ভাই আমার ফুল পছন্দ না, এই ফুল নিতে পারবেন, হ্যালো ক্যাটি নিতে পারবেন, স্পাইডারম্যান নিতে পারবেন, লাল গাড়ি নিতে পারবেন, বেনটেন যে যেভাবে বলবেন সবগুলো এসকেও আমাদের কাছে বেডরুম সেট হিসাবে আছে, আপনারা নিতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ, অনেকগুলো আছে। হ্যাঁ হুম আচ্ছা ভাই, এই যে এতগুলো তো আমরা ভিডিওতে আসলে দেখাইতে পারলাম না ভালোভাবে, যদি কেউ স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে একটু ছবিগুলো পাঠিয়ে দিন।
আমার কাছে সবগুলো ছবি আছে, আবার সরাসরি আসেন, আমি বাস্তবতাও দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এগুলোর ভিতরে একটা জিনিস আছে ভাই, গ্যারান্টি কি আছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ জি হ্যাঁ ভাই, গ্যারান্টি দরকার।
গ্যারান্টিও তো আছে। কি গ্যারান্টি আছে?
হ্যাঁ কত ভাই?
এটা ঘুণ পোকার গ্যারান্টি আছে 20 বছর।
হ্যাঁ 20 বছরে কিচ্ছু হবে না।
20 বছরে আমরা ঘুণ পোকার গ্যারান্টি দিচ্ছি, কারণ এটা বেশি ঘুণে খাবে না, এটা রং যাবে না, ঠিক আছে।
হুম হুম না খাবে না কখনো। আচ্ছা আচ্ছা
আর মেটেরিয়ালস এটা তৈরি কিন্তু China colour melamine board, China sticker এবং চায়না হার্ডওয়্যারের তৈরি, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা হুম হুম এই ছিল।
যাক, এই ছিল আমাদের আজকের ভিডিও।
ওকে
ছোট বাচ্চাদের সামারাইজ করি, 3 ফিট বাই 4.5 ফিট প্লাস, এটা প্লে নার্সারিতে কলেজ পর্যন্ত মূল্য 8,500, 600 টাকা আপনার ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে 7,900।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তারপরে যেটা স্ক্রিনশট দেখাবে, Business Express স্ক্রিনশট দেখালে আরও 200 কম, 7,700।
হুম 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 ওকে 700। হ্যাঁ আর
6,500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট দিয়ে 5,900।
হ্যাঁ
ওখান থেকে যারা স্ক্রিনশট দেখাবে আরও 200 টাকা কম, 5,700।
ওকে। আচ্ছা হাবিব ভাই, ভিডিওটা শেষ করার আগে একটা কোশ্চেন, আপনাদের এই প্রোডাক্টগুলো অনেকে হচ্ছে তাদের বলে চালায় দেয় অনেক পেজে নাম্বার চেঞ্জ করে, সেক্ষেত্রে কি করবো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, সেক্ষেত্রে আমাদের প্রথম শর্ত হলো আমাদের শোরুমে আসবেন, এসে প্রোডাক্ট পছন্দ করে দিবেন, না আসতে পারলে লোক পাঠাবেন, সেটা না পারলে ডাইরেক্ট ভিডিও কলে আমার আর আমার ম্যানেজার অলিউর রহমান মামুন, আমাদের দুজনকে দেখবেন, আমাদের ফেস দেখবেন, আমাদের এই পুরা শোরুমটা দেখবেন, ঠিক আছে?
হুম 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 হুম।
এমনকি এমনও দেখতে পারেন ওই যে দেন ভ্যাট ট্যাক্সের কাগজও আছে, ট্রেড লাইসেন্স যা আছে সবই দেখবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপরে আপনারা আপনাদের ডিসিশনটা নেবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি আপনারা অর্ডার করতে চান তাহলে অবশ্যই স্ক্রিন নাম্বারে কল আছে, স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু ডিটেলস সম্পর্কে জেনে নেবেন এবং হচ্ছে অবশ্যই ভাইয়াদেরকে ভিডিও কলে দেখে তারপর অর্ডার করবেন যদি হচ্ছে কোনো কনফিউশন থাকে। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।